আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় বিভিন্ন দেশ ভ্রমণ করার সময় হোটেল বুকিং প্রয়োজন আছে কিনা এ সংক্রান্ত কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। এই মুহূর্তে আমি আছি কাতার দোহাতে, আমাদের গ্রুপ নিয়ে আসছি, সকলেই জানেন। অত্যন্ত মনোরম পরিবেশ, যা দেখে একেবারে সকালবেলা মুগ্ধ হয়ে গেছি আমরা সবাই। তো যে বিষয়টি আমি আপনাদের বলতে চাই, যারা আমাকে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে দেখেন বা আমাকে যারা পছন্দ করেন, আপনাদের উদ্দেশ্যে বলি, দেখুন পৃথিবী যখন যেই কোনো দেশে আপনারা যাবেন, হোটেল বুকিং কনফার্মেশনটি নিয়ে যাবেন। কারণ যখন অনলাইনে নিজে যদি না পারেন, তাহলে যারা হোটেল বুকিং করেন তাদের পরামর্শ নিয়ে এটি করবেন। কেননা ধরুন আমরা কাতারে যে হোটেলটিতে আছি, এই হোটেলটি আমরা আসার আগে কনফার্ম করে আসছি থ্রি স্টার হোটেল। তো আসার আমাদের চেকিং টাইমটা ছিল বারোটা থেকে, এটা যেহেতু ইন্টারন্যাশনাল রুলস, আমরা চলে আসছি এখানে প্রায় দেড় দু ঘন্টা আগে। তো আসার পরে তারা আমাদেরকে দু ঘন্টা বসিয়ে রেখেছে। কেন? তারা বলছে যে রুম খালি নেই। তো বিশ্বাস করুন, হোটেলটি এত বড় হোটেল, বিশাল আকৃতির একটি হোটেল, রুমের অভাব নেই, বিশাল আকৃতির হোটেল, আর দোহার মধ্যে এটি নাম করা হোটেল। তো যেহেতু আমরা কনফার্ম করে আসছি, যার কারণে আমরা কনফার্ম করে আসার পরেও কিন্তু রুম পাইনি। তো আমি যে বিষয়টি মেসেজটি আপনাদেরকে দিতে চাই, আমার যারা শুভাকাঙ্ক্ষী যারা আছেন, শুভানুধ্যায়ী, যারা বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং আমাদের কাছ থেকে করেন, ট্রাভেল করেন, তখন বলেন যে ভাই আপনি ভিডিও দিয়েছেন এই দেশে ফেয়ার অনেক কম, বাট আমরা সেখানে গিয়ে ভাড়া পেয়েছি অনেক বেশি, নর্মাল বুকিং করে আপনারা যাচ্ছেন। তো পৃথিবীর সকল দেশের বুকিং নর্মাল হয় না, ম্যাক্সিমাম বুকিংগুলো আপনাদেরকে কার্ড দিয়ে করতে হয়। সেজন্য যখন আপনারা একটি দেশের আবেদন করবেন, অবশ্যই আপনারা কনফার্ম করে তারপরে যাবেন। তো বিশেষ করে কাতার মধ্যপ্রাচ্যের অন্যতম সুন্দর একটি দেশ, অসম্ভব সুন্দর এই দেশ। তো এই দেশে যারা আসতে চান, বা অবশ্যই আপনাদের বলি যারা আসবেন হোটেল বুকিং বা হোটেল কনফার্মেশন করে আসবেন। আরেকটি হচ্ছে ইমিগ্রেশন। এখন রুম আপনি পেলেন না, অন্য জায়গায় আপনি খুঁজতে থাকেন, কতক্ষণ খুঁজবেন? আপনি ট্যাক্সি ড্রাইভারকে নিয়েছেন যে আমাকে হোটেলে নিয়ে যাও, সেখানে যাওয়ার পরে যে আপনার হোটেলটি পছন্দ হলো না, রুমটি পছন্দ হলো না, বা রুম পছন্দ হয়েছে ফেয়ার অনেক বেশি, ভাড়া অনেক বেশি, আপনার বাজেটের মধ্যে নেই, আপনি বাজেট ক্রস করেছে, তাহলে আপনি কি করবেন? থাকবেন না, আপনাকে অন্যত্র যেতে হবে। তাহলে আপনি ট্যাক্সি নিয়ে কি ঘুরবেন? অনেক টাকা ভাড়া আসবে। সেজন্য বলি যে আপনারা দেশ থেকে যখন আসবেন তখন এটি কনফার্ম করে আসবেন, তাহলে আপনাদের যে টাকাটি সেটি কম লাগবে। আরেকটি বিষয় হচ্ছে যে ইমিগ্রেশন, ধরুন বাংলাদেশ ইমিগ্রেশন আপনি ইনিয়ে বিনিয়ে পার করে চলে আসলেন, আপনার কাছে তারা হোটেল বুকিং চাইলো না। যখন আপনি যে কোনো দেশে যাবেন, সেই দেশের ইমিগ্রেশন আপনাকে বলল তোমার হোটেল বুকিং দেখাও, তখন আপনি দেখাতে পারলেন না, আপনার কাছে এটি নেই। তো দেখা যাচ্ছে এই হোটেল বুকিংটির কারণেই হয়তো তারা আপনাকে কি করবে, ডিপোর্ট করবে, ফেরত পাঠিয়ে দিবে, বলবে যে তুমি নেক্সট ফ্লাইটে তোমার দেশে চলে যাও, তোমাকে আমি ঢুকতে দিব না। তো এই কারণে আপনি এত কষ্ট করে এত টাকা খরচ করে একটি দেশে গেলেন, হোটেল বুকিংয়ের কারণে আপনাকে ঢুকতে দিল না। কারণ ইমিগ্রেশন জানে যে আমরা অধিকাংশ মানুষই নর্মাল যে বুকিংগুলো আমরা করি সেই বুকিংগুলো করে আমরা আসলে সেই হোটেলে থাকি না। দেখা যাচ্ছে হয়তো আমার পরিচিত বা কারো বাসায় আমি চলে যাচ্ছি। তো সেখানে কারো বাসায় থাকলে সেটি বিষয়টি হচ্ছে ভিন্ন, যে আপনি রিলেটিভের বাসায় আসছেন বা ফ্রেন্ডের বাসায়, কিন্তু হোটেল বুকিং দিয়ে সেখানে যদি না যাওয়া, এটি অত্যন্ত খারাপ একটি বিষয়। সেজন্য আপনারা যারা বিভিন্ন দেশ ট্রাভেল করবেন অবশ্যই চেষ্টা করবেন যে এই হোটেল বুকিংটি করে যেতে, করে গেলে আপনাদের জন্য ভালো হবে এবং আপনারা খুব সুন্দরভাবে ট্রাভেল করে আসতে পারবেন। এবং আমাদের দেশ বলেন, পৃথিবীর যে দেশে যাবেন সকল দেশের ইমিগ্রেশন আপনাকে কোনো ধরনের হ্যাম্পারিং করবে না, আপনারা স্বাচ্ছন্দ্যে ট্রাভেল করে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।